চকরিয়ায় ভূমিদস্যুর আক্রোশের শিকার হয়ে দুই দফা আমন ধানের চারা উপড়ে ফেলেছে। ভূমিদস্যুর আক্রোশের শিকার হয়ে কৃষকের রোপিত ধানের চারাগুলো উপড়ে ফেলা হয়েছে। চারার বয়স মাত্র 10 দিন। এরই মধ্যে প্রতিপক্ষের লোকজন 96 শতক জমির আমন ধানের চারা সম্পূর্ণভাবে উপড়ে ফেলেছে। এতে কৃষক মোহাম্মদ হোসেনের প্রায় 3 লাখ টাকার ক্ষতি সাধিত হয়েছে। 3 সেপ্টেম্বর ভোর 5টা ও 29 আগস্ট রাত 8টার দিকে কক্সবাজারের চকরিয়া উপজেলা ফাঁসিয়াখালী ইউনিয়নের দক্ষিণ ঘুনিয়া এলাকায় এ ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত কৃষক মোহাম্মদ হোসেন উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের দক্ষিণ গ্রামের মৃত নাল মোহাম্মদের ছেলে। এ ঘটনায় একই এলাকার মৃত আব্বাস আহমদের পুত্র শামসুল আলম ও জাফর আলম, মৃত পেঠানের পুত্র আব্দুল করিম ও মৃত আবুল খায়েরের পুত্র নূর সমদকে অভিযুক্ত করে চকরিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। অভিযোগ সূত্রে জানা যায়, ফাঁসিয়াখালী ইউনিয়নের দক্ষিণ ঘুনিয়া মৌজায় কৃষক মোহাম্মদ হোসেনের পৈতৃকভাবে পাওয়া 96 শতক জমি রয়েছে। বিগত 75 বছর ধরে তার দখলীয় জমিতে চাষাবাদ করে আসছেন। তার দখলীয় 96 শতক জমিতে 10 দিন পূর্বে আমন ধানের চারা রোপণ করেছে। প্রথম দফায় জমিতে সার ও বিষ প্রয়োগ করেছেন। গত 29 আগস্ট সকালে জমির আমন ধানের চারা দেখাশোনা করতে গিয়ে দেখি চারা উপড়ে ফেলেছে। বিষয়টি স্থানীয় জনপ্রতিনিধিকে অবহিত করা হয়। তাদের বিরুদ্ধে চকরিয়া থানায় অভিযোগ দেওয়ার পর তারা ক্ষিপ্ত হয়ে দ্বিতীয় দফা গত 3 সেপ্টেম্বর ভোরে আবারও ধানের চারাগুলো উপড়ে ফেলেছে। এতে তার প্রায় 3 লাখ টাকার ক্ষতি হয়েছে। থানা পুলিশকে জানানোর পর তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। কৃষক মোহাম্মদ হোসেন জানান, অভিযুক্তদের সাথে অন্যান্য জমি নিয়ে বিচার সালিশ চলে আসছিল। বিভিন্ন সালিশ বিচারে আমাদের পক্ষে রায়ও এসেছে। একইভাবে চকরিয়া সিনিয়র সহকারী জজ আদালতের বিচারক আমাদের পক্ষে রায় দিয়েছেন। এরপরও ভূমিদস্যুরা নানাভাবে হয়রানি করতে থাকে। ক্ষতিগ্রস্ত কৃষক মোহাম্মদ হোসেন বলেন, অনেক কষ্ট করে ধানের চারা কিনে জমিতে রোপণ করেছি। জমিতে পানি দিতে এসে দেখি রাতে জমির সব চারা উপড়ে ফেলেছে তারা। এর আগে চাষাবাদ করে বাড়িতে নিয়ে গিয়েছিলাম। এখন যে জমিটা আবার তৈরি করে ধান রোপণ করব, সেই সামর্থ্য নেই। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তৌহিদুল আনোয়ার জানান, ক্ষতিগ্রস্ত কৃষক এ বিষয়ে অভিযোগ দিয়েছেন। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।
এইনর হুকুমদাতা উগ্গা মানুষ আছে। হুকুমদাতা মানুষ অইলদে নুরুস সমদ। এই ভূমিদস্যু অলে আঁর রোপণ গরিগিয়ে ধানরে বিনষ্ট গরি ফেলাইয়ে, আঁর ইয়ের মানে একবারে পুড়ি ফেলাইয়ে জাগা। কি হারণে গরি তারা এক্কান মামলা গরিগিল, আঁত্তু জাগা ফার হই। তই আঁর এইন অইলদে আঁর পিতৃ সম্পত্তি, আঁর বাফর আগে যাত্তু যে কিন্নিল 1936 ইংরেজিত খরিদ গরি আবু সৈয়দ নামক জনৈক ব্যক্তি। তহন ইবাত্তু 1950 ইংরেজির মাঝে আঁর বাফের দে চাচা লাল মোহাম্মদ মিয়াজান দুইজনে খরিদ গরি। এই হইতে আঁরা সুখে শান্তিতে মানে আল চাষ গরিয়েরে এই পর্যন্ত 75 বছর আঁরা নিজের আতে চাষ গরিয়েরে আইয়েরে এই পর্যন্ত আসছি। এই বছর আইয়েরে হঠাৎ এক্কান মামলা দায়ের গরি গিয়ে, উগ্গো কোরফা হতিয়ান আছে বুলি হই। তাই আঁর বাফর নামে, চাচার নামে MR 175 নম্বর হতিয়ান সৃষ্টি অইয়ে। ইয়ার পরে বিএস জরিপ যখন আইস্যে, বিএস জরিপ এই 336 নম্বর হতিয়ান সৃষ্টি অইয়ে। মোট জাগান অইলদে 1463 দাগা আদির আন্দর 96 শতক জাগা সম্পূর্ণ। তইলে এই জাগা শান্তিপূর্ণভাবে 75 বছর আঁর বাপ খরিদ গরার পর ভোগ দখলে আছে। এই অবস্থার মাঝে এক্কান হঠাৎ কোরফা উগ্গো জরিপ বুলি হইয়েরে শাসিক জরিপ ইবা লইয়েরে যাইয়েরে মামলা দায়ের গরি। মামলা দায়ের গরি আঁর জমিনর উপর হস্তক্ষেপ গরের গই। তহন ইয়ানল্লা আঁই কোর্টত্তু এই ইয়ানর বিরুদ্ধে নিষেধাজ্ঞা চাই। নিষেধাজ্ঞা চাইয়েরে আঁরে কোর্টে নিষেধাজ্ঞা দিয়ে। এডে হনো হস্তক্ষেপ ন গরিবল্লা, হনো জমিনর মাঝে আঘাত ন গরিবল্লা হতা হইয়ে। তই গত আঁই উমরা গেইলাম, এত্তু আইয়নর পরে আঁর ফুয়াইন্দে জমিন রোপণ গরি ন পারে। এত্তু আইয়নর পরে আঁই জমিন রোপণ গরি আজিয়া 7 দিন আগে। 2 দিন আগে রাত্রে যাইয়েরে আঁর লোয়ান নষ্ট গরি আঁড়ি ফেলাইয়ে। আঁর দে মানুষ শুনল দে, যুন বাদী অইয়েরে কেস গরগিল হাজারা হাতুন গং। তইলে এডে আছে দে জাফর আলম, আর উগ্গো আব্দুল করিম, শামসুল আলম, তারা এই তিনজনে অজ্ঞাত লই যাইয়েরে এই লোয়ান আঁড়িয়েরে নষ্ট গরি ফেলাইয়ে সাম। ভূমিদস্যু হিসাবে আঁরার দেশত এই ক্ষয়ক্ষতি ইন বেইন গরি ফেলাই দে, প্রতারণার মালিক অইলদে তে। মামলা মোকদ্দমা প্রত্যেকটা মানষরে হয়রানি গরার রইয়ে এবং আঁর বউত বেশি তে ক্ষতি গরি আঁর ব্যক্তিগত শত্রুতামির মাধ্যমে। এরে অর্থ যোগান দইয়া এই শামসুল আলম হইতে তার ফুয়া দুয়ো বিদেশ আছে। যেদুন টিঁয়া যাইবো, যেদুন গিয়া গরিবো গরক, হদে আগে মারি ফেলা, হাডি ফেলা, এই মানে জমিনর লোয়া আঁড়ি ফেলা, উনে তারা হুকুম দিয়ে, হুমকি দিয়া দেশত শতাশতি মানুষ, সাক্ষী প্রমাণযোগ্য মানুষ আছে আঁত্তু। পরে আঁই থানার মাঝে কোর্টে ইনভলভ গরি, থানা যাই ইনকোয়ারি গরি, অয় আঁর লোয়া লইয়ে দিয়ে দেইক্কে, গিয়েও দেইক্কে, থানায় আঁই নোটিশও দিয়ে, কোর্টও নোটিশ দিয়ে, ইন অবমাননা গরি, কোর্ট অবমাননা গরি, ইন আঁড়ি ফেলাইয়ে দে।
এডে ডঁর ডঁর ইন্ধন দইয়া আছে। আঁর দা হই দিন হতা বেগিন সঠিক, ইন ঠিক, ইন হনো বেশ হতা হইয়েরে হনো লাভ নাই। এডে কিন্তু আঁরা বেশি জানি দে নুরুস সমদ, এই নুরুস সমদে মানে ইন্ধন দইয়া গরের। হতা ন বুঝন? বাজে জিনিস নাই, অনরাত্তু বিচার চাই, হতা ন বুঝন? আঁরার বউত লাম্বা হতি গরি। আঁরা হতি গরি বুলি তারা কোর্টর মাঝে কেস গরি, আঁরা এক্কান নিষেধাজ্ঞা চাই, ইনশাআল্লাহ, আঁরার কাগজপত্র বেগিন ডকুমেন্ট ঠিক আছে বুলি, থানা ইনকোয়ারির মাঝে বেগিন চাইয়ে। চাই বাদে থানা আবার আঁরার ওয়ারিবর সাথেও আঁরারে যাইয়েরে আশ্রয় দিয়ে।
আঁরা ইয়ানর সুষ্ঠু বিচার এবং প্রতিকার চাই।